আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। এটা তোমাদের আরবি দ্বিতীয় পত্রের প্রশ্ন। আশা করি এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে প্রতিদিনের ন্যায়। আজকে ভিডিওটি আপলোড দিতে তোমাদের জন্য একটু দেরি হয়ে গেছে। আমি আসলে একটা সফরে ছিলাম, তাই ফোন থেকে অনেক দূরে থাকতে হয়েছে। একটু দেরি করে আপলোড দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আগামীকাল থেকে তোমরা যথাসময়ে প্রশ্ন পাবে ইনশাআল্লাহ। তো তোমাদের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি তোমরা বাজিয়ে রাখবে, কারণ সবার আগে যখন তুমি নোটিফিকেশন পাবে তুমি সাথে সাথে বুঝতে পারবে যে তোমাকে ভিডিও দেওয়া হয়েছে। তো তোমাদের আরবি দ্বিতীয় পত্র অনেকেরই ভীতি আছে যে আমি এটা অনেকে একটু কম পারো। তো আমি বলবো যে আরবি দ্বিতীয় পত্রের কোনো ভয় না করে তুমি এখান থেকে সহজে পাশ করার উপায় খুঁজে বের করতে পারো। তুমি আরবি থেকে বাংলা, তুমি এখানে পাঁচটা দশ মার্ক এবং বাংলা থেকে আরবিতে পাঁচটা দশ মার্ক, এখান থেকে বিশ মার্ক এবং কাওয়াইদ অংশে তোমাদের হরকত প্রদান রয়েছে, তারকিব রয়েছে এবং ওখানে খুব সহজ কিছু বিষয় আছে। তুমি এগুলো থেকে তোমাকে তিরিশ চল্লিশ নম্বর অনায়াসে পড়া সম্ভব। এরপরে যারা দরখাস্ত মুখস্থ করেছো এবং রচনা মুখস্থ করেছো, তোমাদের জন্য এখান থেকে নাম্বার পাওয়া কিন্তু অনেকই সহজ। তো আশা করি তোমরা ভীতি না পেয়ে তোমরা যারা প্রশ্ন এতদিন মুখস্থ করো না, নতুন করে হঠাৎ করে এক রাতে প্রশ্ন মুখস্থ করতে গেলে সেটা মনে থাকবে না। তোমরা প্রশ্ন মুখস্থ করে না করে যেগুলো আগে পড়েছো সেগুলো ভালো করে এখান থেকে মিলিয়ে নিয়ে পড়বে। আশা করি তোমরা এখান থেকে কমন পাবে। আর যারা আগে ভাগে পড়েছো কোনগুলো পড়লে ভালো হবে এখান থেকে তোমরা বুঝতে পারবে। আশা করি তোমাদের শতভাগ কমন থাকবে। তোমরা ভালো থাকো। তোমাদের পরবর্তী পরীক্ষার প্রশ্নগুলো তোমরা এখান থেকে পাওয়ার জন্য সবার আগে তুমি অবশ্যই বেল বাজে বেল বাটনটি বাজিয়ে রাখবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। এটা তোমাদের আরবি দ্বিতীয় পত্রের প্রশ্ন। আশা করি এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে প্রতিদিনের ন্যায়। আজকে ভিডিওটি আপলোড দিতে তোমাদের জন্য একটু দেরি হয়ে গেছে। আমি আসলে একটা সফরে ছিলাম, তাই ফোন থেকে অনেক দূরে থাকতে হয়েছে। একটু দেরি করে আপলোড দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আগামীকাল থেকে তোমরা যথাসময়ে প্রশ্ন পাবে ইনশাআল্লাহ। তো তোমাদের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি তোমরা বাজিয়ে রাখবে, কারণ সবার আগে যখন তুমি নোটিফিকেশন পাবে তুমি সাথে সাথে বুঝতে পারবে যে তোমাকে ভিডিও দেওয়া হয়েছে। তো তোমাদের আরবি দ্বিতীয় পত্র অনেকেরই ভীতি আছে যে আমি এটা অনেকে একটু কম পারো। তো আমি বলবো যে আরবি দ্বিতীয় পত্রের কোনো ভয় না করে তুমি এখান থেকে সহজে পাশ করার উপায় খুঁজে বের করতে পারো। তুমি আরবি থেকে বাংলা, তুমি এখানে পাঁচটা দশ মার্ক এবং বাংলা থেকে আরবিতে পাঁচটা দশ মার্ক, এখান থেকে বিশ মার্ক এবং কাওয়াইদ অংশে তোমাদের হরকত প্রদান রয়েছে, তারকিব রয়েছে এবং ওখানে খুব সহজ কিছু বিষয় আছে। তুমি এগুলো থেকে তোমাকে তিরিশ চল্লিশ নম্বর অনায়াসে।